আসসালামু আলাইকুম বন্ধুরা, ফর্মালিটি বাদ দিয়ে আজকে মূল কয়েকটি পয়েন্ট আপনাদেরকে জানাবো। সালিক্স নায়াগ্রা মাদার টিংচার আগে আমরা পরিচিত হয়। এটা হচ্ছে সালিক্স নায়াগ্রা mother tincture made in BD. এখানে মাদার টিংচার আছে মোটামুটি 30 ml পর্যন্ত হবে বা আরও বেশি হবে। সালিক্স নায়াগ্রা মাদার টিংচার বেসিক যে প্রশ্নগুলো থাকে, সালিক্স নায়াগ্রা কতদিন ব্যবহার করব, সালিক্স নায়াগ্রা কিভাবে ব্যবহার করব, অধিকাংশ ভিডিওতে আমি এগুলো বলে দিই। অনেকে এরকম বলে যে একটি মাদার টিংচারের সাথে অনেকগুলো মাদার টিংচার খেতে পারবো কি না। অনেকগুলো বলতে আসলে কোনো লিমিট থাকে না, অনেক 15, 20, 25 এরকম হতে পারে। একটি স্বাভাবিক ফর্মুলায় 3 থেকে 4টি মাদার টিংচার একসাথে মিক্সড করে আপনারা খেতে পারবেন। এটি ঘরোয়া চিকিৎসার জন্য। যারা ঘরোয়াভাবে খান, মাদার টিংচার খাওয়া মূল হার্বসের নির্যাস নেওয়া, এটি ঔষধি গুণাগুণ সম্পন্ন, সুতরাং আপনারা ঘরোয়াভাবে ব্যবহার করতে পারেন নির্দ্বিধায় যদি সমস্যাগুলো থাকে। সালিক্স নায়াগ্রা মাদার টিংচার, এটি আমি বলেছিলাম যে অতিরিক্ত স্বপ্নদোষ হয়ে, মূল পয়েন্টগুলো আমার ভিডিওতে আছে, বিস্তারিত আলোচনা আছে, মূল পয়েন্টগুলো বলতেছি। যারা অতিরিক্ত স্বপ্নদোষ হয় বা হাত দ্বারা ক্ষতি করে বা অতিরিক্ত মেলামেশার ফলে নিস্তেজ করে ফেলেছেন, তাদের জন্য সালিক্স নায়াগ্রা টাইমিং বৃদ্ধির জন্য, সহবাসের সময় বৃদ্ধির পাশাপাশি এনার্জি বৃদ্ধির জন্য। শরীরে যদি স্ট্যামিনা না থাকে তাহলে মেলামেশার জন্য এনার্জি তৈরি হয় না। আজকের পয়েন্টটা মূলত মাদার টিংচার এই সালিক্স নায়াগ্রা কীভাবে খাবেন, কতটুকু খাবেন এ বিষয়ে আমরা সরাসরি একটু দেখে নেই। সালিক্স নায়াগ্রা 10 থেকে 12 ফোঁটা 1.5 থেকে 2 মাস খেতে বলি আমি। কতটুকু পানির সাথে মিশে খাবেন? আপনি হাফ কাপ পানির সাথে মিশে খেতে পারেন, চা কাপের হাফ কাপ, অথবা ন্যূনতম 20 ml পানির সাথে 10 থেকে 12 ফোঁটা সালিক্স নায়াগ্রা দিলে ওই পানিটা আপনারা খেতে পারেন। সালিক্স নায়াগ্রা মাদার টিংচার ঔষধটি কালার পরিবর্তন করে। মাদার টিংচার হচ্ছে ঔষধের মূল আরক, মূল নির্যাসটি থাকে। তাই দেখেন এখানে পানিটা সাদা, সালিক্স নায়াগ্রা দিব, একটু দেখে নেবেন।
পরিমাণ মতো সালিক্স নায়াগ্রা দিলাম। এখন দেখেন কালারটা কেমন হয়ে গেছে। সালিক্স নায়াগ্রা মাদার টিংচারের মূল কালারটি ধারণ করেছে। এই পানিটা আপনারা নিয়মিত 1 থেকে 1.5 মাস খাবেন, আপনার ভিতরের সিস্টেমকে ঠিক করে একদম স্থায়ীভাবে আপনার রোগ আরোগ্য করবে। তখন এই যে সমস্যাগুলো বলেছিলাম যে কারণে আপনার ক্ষতি হয়ে গেছে, এই ক্ষতিগুলো আপনার শরীরে অ্যাক্টিভ থাকবে না, আপনার স্বাভাবিকভাবে এনার্জি ফিল করবেন। আর পরবর্তীতে যেই সমস্যাটা যেটি নিয়ে আপনি ভীত সন্ত্রস্ত থাকেন, আশা করি এ ধরনের সমস্যা আর থাকবে না। যদি লক্ষণ থাকে আপনি বাসায় ট্রাই করে দেখেন এটি হোম রেমেডি হিসেবে। অবশ্যই লক্ষণগুলো জানবেন বা একজন ভালো হোমিওপ্যাথিক ডাক্তারের পরামর্শ নেবেন। আল্লাহ হাফেজ।